আসসালামু আলাইকুম গাইস, পাশেই থাকেন। আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা। আমরা আজকে এমন একজনের সহযোগিতা করব যার দুহার পাওয়াই নেই। দেখেন আমরা কি কি কিনছি। আমরা তাহলে আজকে দেবো চাল, তারপর মুড়ি, তারপর চিরা, বুট সহকারে চিনি আছে, হলুদ, মরিচ, ট্যাং, তারপর সাবান। গাইস, ভিডিওতে আমি যার কথা বলছি তার জন্য আমরা রওনা দিলাম। তো দয়া করে কেউ ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে কিছুই বুঝতে পারবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ফাইনালি গাইস, অবশেষে আমরা পৌঁছে গেলাম। যার জন্য মালামাল আনছি তাকে এখন পৌঁছে দেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপনি?
জি।
আপনার সংসার কিরকম কি চলে বাবা?
বাবা, আমি কালেকশন করি বাজারে বাজারে।
তো এই যে আপনার যে পা, ভালো করে সামনে আসো তুমি একটু ভাইয়া, সামনে আসো। এই যে আপনার পায়ে যে সমস্যা, কয় বছর থেকে বাবা?
আমার 12 বছরের সময় সান্নিকবতী জ্বর হইয়ে তারপরে এই দুই পায়ে দাঁড়াইছে।
তো এই যে আপনি হাঁটতে পারেন না?
না, আমি হাঁটতে পারি না, আমি ফিরি দিয়ে চলাচল করি, দুই কাঠের ফিরি আছে আমার।
আপনার নাম কি বাবা?
আমার নাম মাহিনুর।
আপনার ছেলে মেয়ে আছে?
আমার একটা বাচ্চা, 14 বছর বয়স।
ঠিক আছে, আপনার জন্য দোয়া করি বাবা, বুঝছেন? আমার তো আর, আমি তো ছাত্র মানুষ, তো আমি যারে যেরকম পারি ওরকম আমার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করি, ঠিক আছে? এই দোয়া করবেন জানি আর স্যার বেশি বেশি সহযোগিতা করতে পারি।
আচ্ছা, আমি দোয়া করি আপনার জন্য যেন।
বাবা, আপনার জন্য।
আচ্ছা।
আমার এই যে বাজার পাইছেন, আপনি কি বাবা রাগ করছেন আমার সাথে?
না, আমি অনেক খুশি হয়েছি, আল্লাহও খুশি হয়েছে।
ঠিক আছে বাবা, আপনি দোয়া করবেন, আমি যখন সেকেন্ড টাইম আসবো তখন এসে আরো ভালো ভালো কিছু নিয়ে আসবো।
আচ্ছা।
আপনার জন্য সবসময় শুভকামনা রইলো। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপনার মনের আশা পূর্ণ করুক। খোদা হাফেজ বাবা।
খোদা হাফেজ।
ফাইনালি গাইস, দেওয়া শেষ, শুকরিয়া আলহামদুলিল্লাহ। যদি ভিডিওগুলো ভালো লাগে আমার, আমি নিজেও গরিব, তারপর আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারি অসহায় মানুষের সাহায্য সহযোগিতা করি। ভিডিওটা ভালো লাগলে অপরকে দেখার সুযোগ করে দিবেন, like comment share করবেন।